আপনারা যেটা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার ট্রায়াল চলছে, মেট্রো রেলের ট্রায়াল। সুসংবাদ, সুসংবাদ এবং সবার জন্যই সুসংবাদ, কারণ একটাই, আপনারা জানেন যে অনেক দিন ধরেই মেট্রো রেল বন্ধ ছিল, আর বন্ধ থাকার কারণেই হচ্ছে যানজট নগরীতে অনেক ভোগান্তি, কষ্ট। যাই হোক, সব কষ্ট অবসান ঘটিয়ে আগামীকাল থেকে মেট্রো রেল চলাচল শুরু করবে, আর এটাই মেট্রো রেল কর্তৃপক্ষ জানিয়েছে। এবং ট্রায়াল রান শেষ, আর ট্রায়াল রান শেষ হওয়ার পরেই কিন্তু আহ, গন্তব্য হচ্ছে মতিঝিল থেকে উত্তরা পর্যন্ত একেবারে কন্টিনিউ ভাবে চলাচল শুরু করবে। আর এর জন্য কোনো যে টাইমটা আগে ছিল সেই টাইমটাই বহাল থাকবে এবং ভাড়া যেটা আছে এটাই থাকবে। আর এটার উপরে নির্ভর করেই হচ্ছে ট্রেন আগামীকাল থেকে সকাল থেকে চালু হচ্ছে। আর এটা সবার জন্য একটা খুব একটা আনন্দের ব্যাপার এবং সবার জন্য উৎসাহের ব্যাপার যে আপনার মেট্রো রেল আগামীকাল থেকে চালু হচ্ছে। কারণ এই ব্যস্ততম নগরীতে এবং তাড়াতাড়ি যাওয়ার জন্য একটাই মাধ্যম হচ্ছে মেট্রো রেল। আর এই কারণেই হচ্ছে মেট্রো রেলটা সবাই চয়েস করে এবং অনেক জনপ্রিয়তা পেয়েছিল এবং সবাই যাতায়াত করতো। আর সেই মেট্রো রেল কিছুদিন বন্ধ ছিল, এক মাস ছয় দিন পর আবার চালু হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই এক মাস ছয় দিন অনেকের ভোগান্তি হয়েছে, কিছুটা কষ্ট হয়েছে, এটা কোনো ব্যাপার না। এটা হয়তো সামনে আরো কষ্ট লাঘব হয়ে যাবে, কারণ নতুন নতুন যেহেতু ইউনিট চালু হবে, আরো পাতাল রেল চালু হবে, সেক্ষেত্রে সব মিলায় কিন্তু ওভারঅল মিলায় কষ্ট আর থাকবে না। আর যেহেতু মেট্রো চালু হচ্ছে সেহেতু আপনারা এখন থেকে যাতায়াত করতে পারবেন আগামীকাল থেকে। আগামীকাল অর্থ হচ্ছে রবিবার থেকে। আর এই যে এখন দুইটা স্টেশন শুধু বন্ধ থাকবে, বাকি সব স্টেশনগুলো আগের মতো পুরোদমে চলতে থাকবে। দুইটা স্টেশন হচ্ছে আপনার কাজীপাড়া এবং হচ্ছে মিরপুর দশ, এই দুইটা স্টেশন শুধুমাত্র বন্ধ থাকবে। আর যত স্টেশন আছে সব স্টেশনগুলো কিন্তু একেবারে চলতেই থাকবে এবং আপনারা ওঠানামা করতে পারবেন এবং রিল্যাক্সে যাওয়া আসা করতে পারবেন। যারা মতিঝিল থেকে উত্তরা যেতে চান তাদের জন্য সহজ হবে, আর যারা উত্তরা থেকে আপনার মতিঝিলে আসতে চান তাদের জন্য সহজ হবে। অনেকে অফিস শেষে আপনার যাওয়ার জন্য একটু ভোগান্তি ছিল, এই কয়দিন গাড়ি পাওয়া যায় নাই এবং গাড়ি পাওয়া গেলেও জ্যাম ছিল বিভিন্ন আন্দোলনের কারণে এবং প্রচণ্ড জ্যাম ছিল, যার কারণে একটু ভোগান্তিটা কষ্ট এবং ভোগান্তি দুটাই বেড়ে গিয়েছিল। কিন্তু এখন আর এইটা নাই, যার কারণে হচ্ছে আপনারা একেবারে রিল্যাক্স ভাবেই যেতে পারবেন। আহ এক মাস ছয় দিন পর আহ সুসংবাদ দিল এবং সুসংবাদের কারণেই হচ্ছে আগামীকাল থেকে, আগামীকাল হচ্ছে রবিবার, আর রবিবার থেকেই হচ্ছে আপনার মেট্রো রেল চলাচল শুরু করবে। সেক্ষেত্রে আপনারা আহ নির্দ্বিধায় কালকে সকাল থেকে যাতায়াত করতে পারবেন। আর যার এমআরটি পাস আছে তাদের জন্য তো একেবারে রিল্যাক্সই হবে, কারণ পুরোনো এমআরটি পাস দিয়েই কিন্তু আপনি যাতায়াত করতে পারবেন, নতুন এমআরটি পাস প্রয়োজন হচ্ছে না। আর যারা এখন এমআরটি পাস নাই তাদের ক্ষেত্রে এমআরটি পাস সংগ্রহ করবেন এবং এমআরটি পাস সংগ্রহ করে দেন যাতায়াত করবেন। আর সেক্ষেত্রে যদি কারো এমআরটি পাসে টাকা থাকে ওই টাকাই ব্যবহার করতে পারবেন, নতুন করে আর আপনার অ্যাড করতে হবে না।
তাতে করে যদি আপনার টাকা থাকে এমআরটি পাসে, আর টাকা না থাকলে সেক্ষেত্রে টাকা আপনাকে রিচার্জ করতে হবে। আর যদি আপনারা উত্তরা থেকে আসেন মতিঝিলে আসতে পারবেন, আবার যদি মতিঝিল থেকে উত্তরায় যেতে চান সেক্ষেত্রেও আপনারা নির্দ্বিধায় যেতে পারবেন। তো আগামীকাল থেকে হয়তোবা ট্রেন যেহেতু চলাচল শুরু করবে, আর সেক্ষেত্রে সব থেকে কষ্টের লাঘবটা কালকে হচ্ছে। কারণ হচ্ছে এই যে নিচ থেকে যাওয়া আসার অনেক কষ্ট ছিল, সেক্ষেত্রে এই কষ্টটা আর থাকতেছে না। আর সেক্ষেত্রে সবার জন্য একটা সুসংবাদ এবং খুশির সংবাদ যে যাতায়াতের জন্য আপনার মেট্রো অনেক ফাস্ট এবং যাওয়া আসার জন্যই ফাস্ট। আর এর জন্যই হচ্ছে আপনার কর্তৃপক্ষ ট্রায়াল রান শেষ করেছে, শুক্রবার শনিবার দুদিন ট্রায়াল রান শেষ করছে এবং ট্রায়ালে কোনো ধরনের কোনো ত্রুটি পায় নাই এবং সম্পূর্ণ ওকে আছে। যার কারণে হচ্ছে দুইটা স্টেশন বাদে বাকি যে স্টেশনগুলো আছে সেই স্টেশনটাই হচ্ছে ওঠানামা করতে পারবেন। যারা আপনার শেওড়াপাড়া নামতে পারবেন, শেওড়াপাড়া নেমে আপনারা চলে যেতে পারবেন। ওই পাশে যদি আপনারা চান যে আপনার পল্লবী, পল্লবীতেও আপনারা যে নামতে পারেন। আর পল্লবী থেকে নেমেও আপনারা কিন্তু আবারও ট্রেনে উঠে মতিঝিলে আসতে পারেন। মানে মাঝখানে দুইটা স্টেশন শুধু বন্ধ আছে, বাকি সব কিছু কিন্তু যথা নিয়মে যথা নিয়মেই সব যাতায়াত করবে এবং চলাচল করা যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।